মাদক বিরোধী দিবস উপলক্ষে এলাকার মানুষদের সচেতন করার লক্ষ্যে বুধবার বেলা 11টা নাগাদ হিঙ্গলগঞ্জ বাজারে পুলিশের উদ্যোগে হলো বর্ণাঢ্য শোভাযাত্রা। আজ বুধবার মাদক বিরোধী দিবস উপলক্ষে হিঙ্গলগঞ্জ থানার পুলিশের উদ্যোগে বুধবার হিঙ্গলগঞ্জ বাজারে হলো বর্ণাঢ্য শোভাযাত্রা। হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অনিমেষ দা এর উদ্যোগে হিঙ্গলগঞ্জ বাজারে হয় এই বর্ণাঢ্য শোভাযাত্রা। হিঙ্গলগঞ্জ থানার বেশ কিছু পুলিশ কর্মীরা এবং বেশ কিছু সিভিক ভলেন্টিয়াররা পা মেলান এই বর্ণাঢ্য শোভাযাত্রায়। এলাকার মানুষদের এই শোভাযাত্রার মধ্যে দিয়ে মাদক সেবন থেকে বিরত রাখার অনুরোধ জানান হিঙ্গলগঞ্জ থানার পুলিশ কর্মীরা।
বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে ও হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে আজ হিঙ্গলগঞ্জ থানার প্রত্যেক নাগরিক বৃন্দদের কাছে অনুরোধ, আপনারা মাদক দ্রব্য
এই দুপাশে দাঁড়া, ওরা দাঁড়িয়েছে কেন?
আরে
দ্রব্য বর্জন করুন, নিরোগী সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন।
গোটা যুব সমাজটাকে সুস্থ রাখুন। বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে ও হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে আজ হিঙ্গলগঞ্জ থানার প্রত্যেক নাগরিক বৃন্দদের কাছে অনুরোধ, আপনারা মাদক দ্রব্য
এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়িয়ে যা পরপর।
আপনারা মাদক দ্রব্য বর্জন করুন।
এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়িয়ে যা পরপর।
আপনারা মাদক দ্রব্য বর্জন করুন।
এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়িয়ে যা পরপর।